বা পয়সা যদি আসে ঘাটার দুই বন্ধু কোনো কিনি খাস বা, নাই মনটা সেই দুঃখ পাই, সেই দুঃখ পাই বা বেয়া না পাই।
চল হবে হবে।
সিধে
ভাত খাবার ও কয় কিরা? ও বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, আর জিন্দগি মামার বাড়ি যাবার না শালা।
ডাঙ্গে শালা মোক এলে আজি করলু তুই, হ্যাঁ করে জানিস শালা।
তো ভাইয়া এটি বসি।
কিরা কোথা থেকে আসলু?
হ্যাঁ বাড়ি দেখো নাই, বেড়ে থেকে এসছো। তা তুই মামা ডাকবা লাগছে কি বলি বা, ছয় মাস থেকে, হ্যাঁ ছয় ছয় মাস থেকে ডাহাই আছে মামা, বুঝছিস?
বাইরে থেকে তুই কামত, তুই কামত গেছিস, বাচ্চা নাই। এটা তো মামা দেখাইছে তো যাবো তা মোলে দিবি, মোলে দিবি কি জানো।
তো এলা এলা যাওয়ার মনে হয় না, তুই তো চল তো যাই।
হ্যাঁ মুই সকাল সকালবেলা মুই খালি এলাও অলপ চাহ এলাও খাং নাই, খালি বেলা একটা যাই তুই তোর টানা লাগলে যা তোর সিধে ঢাং করিস।
এ গসাল মুরগি থুইছে মোর কাছে একটা। আয় তো আয় তো আয় তো, শোন তো খোয়া আনিম নে কোনো নে, ধার বাট করে খোয়া আনিম তো মামার বাড়িতে ধার বাট করে খোয়া না আনো, তারপরে মোক কইছে।
এই এলা খনো খাং একটা পেটত একটা দানাও দেয় নাই। এই তোর মামা খোয়াইবে, তোর যে মামা ওটা ওই খোয়াইবে নাই।
হ্যাঁ
হ্যাঁ তো বাবার নাম মুই এত দূর যাবা খালি।
গসাল মুরগি থুইছে, গসাল মুরগি। চল তো চল তো, কিছু না হয়, জানো আসমো খোয়াইবে তো, এ খোয়াইবে তো, কোনো দেখবে না
এই যা তো তুই এলা যা, তো খোয়াইবে ফির যদি না খোয়া, এই শোন, না খোয়াইলে কিন্তু অবস্থা কিন্তু তোর কিন্তু একদম খারাপ করে দিম, কায়া দিছ।
রে। ছয় মাস তো দেখা আছে কলুম না, দেখবো কি ঠান্ডা হয় দেখবো ইলা।
এই এত দূর ঘাটা নিয়ে যাবো।
চল।
এই রোদত মানুষ যায় নাহি করি। ও এটা ইস অনেক দূর আসলো রে, গরমের দিন।
হম হম মামা। ও মামা, মামা, ও মামা, মামা,
হ্যাঁ মানে
খাইবা।
তোর ভাগ্নে চং মাল।
আছে আছে না, হ্যাঁ আছে
ইস বা, ইস তুই আসিস না বা, ইস ইস কি সুন্দর বা, এতদিন পরে আসছিস বা, কি কি হ্যান্ডসাম আছিস বা।
এ বেড়ে থাকো। হ্যাঁ বেড়ে থাকি তো ভাই হয়
এলা বা গাই
ভাই আমি এর।
হাই হয়।
ধরিস। হ্যাঁ এলা এসে মনে হয় না, কি করবো।
হ্যাঁ জোর করে ধরি আছিল। হ্যাঁ আসবি না,
আচ্ছা ঠিক আছে বা, বসো বা, আসি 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 বা, বসো বা।
আছেন ভালো না?
ইস সেই ভাগ্নি একটাই ভাগ্নি,
বাড়ি ঘর, বাড়ি ঘর কি সুন্দর করছেন না?
বাড়ি ঘর দিছে আল্লাহ দিছে, ভাগ্নে দিছে।
মামি বাড়িতে নাই?
মামি নাই বা, ওই যে সকালে জাতীয় বিদ্যালয়ে ছটা ধরে গেছি মুই হেলাই বাড়ি।
আচ্ছা জাতীয় বিদ্যালয় পড়ে।
হ্যাঁ উঠে গেছে বা। তো হোক এই টাইমে যে আসলেন বা সকালে।
ওই যে তুই যে ডাহাছিস, তোর চড়ে এখানে যে আছে, তুই যে ডাহালু যে আমাক, ওই বন্ধুটা ধরিস আশা করি।
হ্যাঁ হ্যাঁ।
গসাল মুরগিটা যে কলু ডাহালু,
ও ইস বা কি কম বা, দুঃখ লাগে কথাটা কইতে দুঃখ লাগে বা। বস বা বসো। তার মানে মুরগিটা যে আছে, মুরগিটা ইয়ের খাতে থুসং বা, এই নখতে এক সপ্তাহ আগত বেমার ধরছে।
হ্যাঁ বসো বসো বসো।
না না বসো বা, নখতে এক সপ্তাহ আগত বেমার ধরছে, মুরগি কোনো বেচাইছং বা। তা তুই বস বা, মুই ওই চারটে গরম ভাত বানাং,
মানুষক ধরিস নু।
তুই বস বা, তুই বস তো গরম ভাত দেং বা, চারটে গরম ভাত দেং, বসো তো বা। ইস মোর এহনাই ভাগ্নে বা।
কি হল?
কি করবো,
মুরগি খাওয়ার মুরগি বলে বেমার যাচ্ছে, বেঁচে ফেলেছে। দেখ কিন্তু কিছু কিন্তু খাওয়া নাই, কিন্তু ভোগ কিন্তু পেটত নাকছে মোক।
ফোন করছি।
যদি যদি খালি খালি যদি খাওয়া না হয় আজকে তোর কোনো না বারো বাদাম গেলে দেখ পুলা তোর মামার ঢং দেখবে না।
ইস বা
হ্যাঁ মামা,
বাবা ইস একটা হাউস করি দেখতো, মুই চারটে গরম ভাত মুই ভাবছং তোর মামি নাই বানাই দেন।
সেটি খাওয়া মানুষ মানুষ ধরি
দেখ তো সকালে গ্যাসটা ফুরিছে, সকালে গ্যাস ফুরিছে, খড়ি গেলে সেমচিছে। তা বা এলা তো ভোগ লাগছে বোধ হয়,
চা বানে দেও
চা না বা তা একটু পন্তা খাও, গরম আছে পন্তা খাও, পন্তা খাও বা।
দে আনো মানুষ ভাইক ধরি ইচ্ছং
বাবা দেখ তো পন্তা সামনে দিবে চাং দেখা যদি এলা সদ্দিন আগে বা তোর মাও কিন্তু মোক গাল ফাড়বি। তোর আদং বা তুই চারটে ভোগ লাগছে তো রুটি রুটি না বা মুই চারটে মুড়ি দাং তাই বা মুই মুড়ি দাং বা ইসে হানায় ভাগ্নে মোর।
রুটি দে, রুটি দে দুটি। মুই জানো একদম, মুই জানো ছুচে কসাল মুরগি কেমন
কি এলে লাগলে পন্তা খাইবি বলে।
ইস বাবাটা আসছে, মানে চারটে মুড়ি দাং, মুড়ি আগত চারটে খাবেন নাকি? মুড়ি এলে নুন তেল দিয়ে মাহনু দেখং আগত এলে ঘরের ধানের মুড়ি, বাহ খুব স্বাদ বা, মুড়িগুলো সেই স্বাদ। এ বা মুড়ি দেওয়া যাবে না রে বা, মুড়ি দেওয়া যাবে না রে বা। শোন
মাংস ধরিছ মামা।
কথাটা বোঝে, মুড়ি দেওয়া যাবে নয়। কি কম শোনে, এই সকাল সকাল যদি তো মুড়ি দেন, তুই তো নদীর পাত দিয়ে আসছিস, যদি যদি ভূতে ধরে কাই রিস্ক নিবে রে বা?
হুম
যদি ভূতে ধরে তোর মা মোক কি কবে, তুই একটাই ভাগ্নে বাড়ি গেছে, তুই মুড়ি খাওয়া পাঠাইছিস, খুব বেয়া হবে। তো বা ও বেয়া না যদি তুই একটা কাম করবা, আরেকদিন সময় করি আসিস তো, তার মানে মুই একটাই যাবার বেড়াইছ, বুঝছিস বা? বুঝছেন না বা? আজকে তোমরা আসো, মুই আরেকদিন তোমাক একটা মুই জরুরি মুই তোমাক ডাহাইয়া মুরগি খোয়াইম বা, খুব ঝোলে ঝাঁসে খোয়াইম। তা বা
চোখ দিলে খোয়ালু তো
কথাটা শোনবা, রাহেন রাহেন পয়সা দাও, চারটে পয়সা দাও নিয়ে যাও, রাহেন রাহেন।
মাংস ধরি তুমি তো মই
কি এলে মুরগি খাইবে ধার, তুই না ঢাই আনলো, তোকে তো কোনো মুই কিছু খাক নাই, এলে মানুষ খোয়ায়।
এই মুই মুই জানো মুই মুই জানো এত এত সেমনি মামা থাকে জিন্দিগি আসবি না আর।
হ্যাঁ
বা দেখ তো তোর মামি গডরেজটা তালা দিয়ে চাবি ধরে গেছে, বুঝছিস বা?
হ্যাঁ
বেয়া না পাস, তোর তো পয়সা আছে বা, টেহা মুই দিনু হয়, ওই গডরেজ বন্ধ
কে কে আছে তো কে
বা পয়সা যদি আছে ঘাটার দুই বন্ধু কোনো কিনি খাস বা, নাই মনটা সেই দুঃখ পাই, সেই দুঃখ পাই বা, বেয়া না পাই
চল সিধে কোনো হলে কে না,
হবে হবে
বা দুঃখ পাই বা, ঘাটার কোনো কিনি খাস, তোমার পয়সা তোমরা খান বা, নাই তো দুঃখ
আমার বসে আছে তো আমরা আমরা আলাখিনি খামো, ও খাবে নাকি তুই?
আমার বসে আমরা
পাই মুই।
শোন এলে কাণ্ড করলো তুই।
হুম তে যেটা করলি বেয়া করলি।
এই শোন, মুই সকালবেলা খাং না, তোকে কইছং যে তোর মামা কেমন মামা আলা, তুই তো করল মোক গছাল মুরগি, মুই মানুষের পেটত কিছু দেখ নাই, ভকতে মোর ভকতে বমি বাবা মানে।
আরে শোন মুই জানাম তো ইয়াং করবে নাকি সকাল থেকে খালি খালি মুই আছে না, খালি কি খালি মুই কলগেট ব্রাশ করে খালি আসনো মুই বাড়ি যে মার বাড়ি যায় বুঝছিস।
হ্যাঁ শোন, এইরকম এইরকম মানুষ এইরকম খারামি বুদ্ধি না করে।
এই তুই আনতো না কি হয়েছে তুই আজ তো কিছু খামা ওই অন্তত আমি কি করিম?
আচ্ছা তোর মামা যদি অত না খাওয়া তুই মোক কি বলি নিয়ে আসলো?
আরে বাবা, ওর যাবে আমি গেছি তো বাদ দে।
মই মই
এই যা তো ভাত খাবার ও কয় কি? ও বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, আর জিন্দগি মামার বাড়ি যাবার নাম শালা।
ডাঙ্গে কাটতে যাও শালা, মোক এলে আজি করলু তুই করে জানিস শালা, সকালবেলা বহুত মানুষ একটা যায় না দুনিয়ার যন্ত্রণা করিয়ে ওই মোক না খোয়া ধরি আসলি মামা বলে মোক মুরগি খুৱাই দিয়ে ওই কপাল লাগছে ওই গছাল মুরগি থৈছে শালা কটেয়া মামা দুনি জীৱনত কটেয়া মামা মই দেহা নাই শালা, এমন মোৰ বহুতে জান বেড়ে যাবা চাম লাগছে লাগাইল বলে আছে তো কোনো না কমর ফেলানো হয় ডাঙ্গে আজকে মুই শালা কাম কৰিল তুই।